আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ওয়েল্ডিং রড ব্যান করা যাবে কিনা। তো এই কথার হিসাবে আপনাকে আগে একটু কথা বলতে চাই যে ওয়েল্ডিং রড ব্যান করা যাবে না, আবার ওয়েল্ডিং রড ব্যান করা যাবে। কেন বলতেছি? এই জন্য বলতেছি যে কিছু পজিশন আছে আর কিছু ওয়েল্ডিং রড আছে যেটা ব্যান করলে কোনো প্রবলেম নাই, আর কিছু পজিশন আপনার যত খারাপই হোক কিন্তু আপনি ওয়েল্ডিং রড ব্যান করতে পারবেন না। কোন রড ব্যান করতে পারবেন না? 6013 এটা আপনি ব্যান করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, এটা মশলা আপনি পড়বে না। আর এটা যদি আপনার পজিশন দেখেন, এই জবটা একটু দেখেন, এটার জবটা কি পজিশনে আছে আর এটা কিন্তু এখান থেকে কতখানি ভিতরে জব। এই জবটা তো আপনি সোজাসুজি মারতে পারবেন না। এটা যদি পজিশনে আপনি ওয়েল্ডিং করতে চান, এটা কিন্তু কোনোভাবে আপনি ওয়েল্ডিং করতে পারবেন না। আপনাকে অবশ্যই এই সাইড দিয়ে রড ঢুকিয়ে তারপরে কিন্তু ওয়েল্ডিং করতে হবে, আর এটা কিন্তু পজিশন মতো হচ্ছে না। তো এখানে আপনি যদি 7018 দিয়ে রড ওয়েল্ডিং করতাম তাহলে কিন্তু এখানে আমরা কোনো রকম ব্যান করতে পারতাম না। ওয়েল্ডিং করা যেত, কোনো সমস্যা নাই, ব্যান করতে পারতাম না। কারণ ব্যান করলে কি হতো, ব্যান করলে এটার মশলা পড়ে যেত, মশলা যদি পড়ে যায় তাহলে আপনি ওয়েল্ডিং করতে পারবেন না। আর এখানে আমার যেহেতু আমি 6013 দিয়ে ভর্টিক মেরিন দিয়ে ওয়েল্ডিং করতেছি, তো সেখানে আমরা অবশ্যই ব্যান করতে পারি। এখানে বলা যায় যে ব্যান করা যায়, আবার অনেক জায়গায় যেমন যদি 7018 হয় ব্যান করা যাবে না। তো এই হচ্ছে কথা। আর আমাদের এখানে কিন্তু অনেক বড় আমাদের এই কোম্পানিটা, এখানে সব ধরনের ওয়েল্ডিং আছে। এখানে 7018, 309, 308, 315, 299, এখানে অনেক ধরনের MIG, TIG, এখানে সব ধরনের ওয়েল্ডিং আছে। এখানে এমন কোনো নাই যে হয়তো এখানে ওয়েল্ডিং নাই। আর আমাদের এখানে কিন্তু জাহাজের কাজ, এই যে আমাদের যে কোম্পানির দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন জাহাজ। আমাদের এটা নিজস্ব কোম্পানির জাহাজ, এখানে নিজেরাই তৈরি করি। আবার রিপেয়ারিং দেখা যাচ্ছে যে আমাদের কোম্পানি যদি কোনো জাহাজের সমস্যা হয়, এটা কিন্তু আমাদের এখানে এসে আবার রিপেয়ারিং করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে VRM, এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সিমেন্ট ফ্যাক্টরি। এখানে একটা একসাথে দুইটা, এই যে সামনে প্রফেশন বিল্ডিং, এখানেও ওয়েল্ডিং করা হচ্ছে, আমার weldar আছে এখানে, এই যে ওয়েল্ডিং ওভারহেড ওয়েল্ডিং করতেছে। তো এখানে যারা কাজ করতেছে এবং করবে, যারা শেখার জন্য সব থেকে বেস্ট, এই দেখেন এখানে ওয়েল্ডিং করতেছে আমার, এখানে চারিদিকে ওয়েল্ডিং, মানে চারিদিকে আমার অনেক পজিশনের ওয়েল্ডিং আছে, পাইপ লাইন আছে, তারপরে ট্যাঙ্কের কাজ আমার শুরু হবে আর মাত্র কয়েকদিন পরে, ঈদের পর থেকে লোকজন টানা শুরু করবো। ঈদের পর থেকে আমার প্রচুর পরিমাণে কাজ শুরু হবে। তো আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, অবশ্যই যারা ওয়েল্ডিংয়ের কাজ পছন্দ করেন, অনেকদিন আমার সঙ্গে আসেন, তো ঈদের পর থেকে মোটামুটি লোকজন নেওয়া শুরু হবে। এখানে দেখেন ওভারহেড ওয়েল্ডিং, এটা কিন্তু ওভারহেড, অনেকে বলবে যে ফ্ল্যাট ওয়েল্ডিং, এটা কিন্তু ফ্ল্যাট না, এটা ওভারহেড ওয়েল্ডিং। তো ওভারহেড ওয়েল্ডিং যদি আপনি করতে পারেন তাহলে আপনি মানে যেমন ফ্ল্যাটে ওয়েল্ডিং করবেন ঠিক তেমনই ওয়েল্ডিং হবে ওভারহেড। এটা শুধু আপনাকে বুঝতে হবে যে কীভাবে রড কীভাবে ধরতে হবে, পজিশন বুঝতে হবে, কারেন্টটা ঠিক মতো রাখতে হবে। সমস্যা নাই, সামনে আমরা ঈদের পর থেকে লোকজন নিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। অবশ্যই যোগাযোগ থাকলে ইনশাআল্লাহ ঈদের পরে যদি আপনারা যারা আসতে চান আসতে পারবেন, সমস্যা নাই। আর কাজ শেখার জন্য কোনো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই।